সেতু বিভাগে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির আরেকটা বিজ্ঞপ্তি, সবাইকে স্বাগতম। এসএসসি এবং এইচএসসি পাশে সকল জেলা থেকে ছেলে মেয়ে নেবে 20 জন। সো বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটাকে আপনাকে দেখতে হবে। তো সম্পূর্ণ নতুন একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছে তারাও এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। সংস্থার নাম হচ্ছে সেতু বিভাগ, সংস্থার ধরন হচ্ছে সরকারি, চাকরির ধরন কি সরকারি চাকরি, চাকরির সময়সীমা কি এটা সম্পূর্ণ একটা পার্মানেন্টলি জব। সো ক্যাটাগরি রয়েছে এখানে চারটা, কয়টা ক্যাটাগরি রয়েছে? চারটা ক্যাটাগরিতে টোটাল লোক নেবে হচ্ছে 20 জন এবং এখানে ছেলে মেয়ে নেবে, ঠিক আছে। সো শিক্ষাগত যোগ্যতা এই যে বলছে এসএসসি পাস এবং এইচএসসি পাস, এরপরে যারা হচ্ছে অনার্স মাস্টার পাস করছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার মানে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। সো ছেলে মেয়ে এখানে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে, অভিজ্ঞতার কোনো দরকার নাই। যাদের অভিজ্ঞতা নাই তারাও অ্যাপ্লাই করবে, যাদের নাই তারাও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বয়স সীমা সর্বনিম্ন হতে হবে 18 এবং সর্বোচ্চ হতে 32 বছরের ভিতর থাকতে হবে। আর বেতন গেট কত হবে? সর্বনিম্ন বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত আপনি বেতন পেতে পারেন। সো আবেদন ফি এখানে ৫৬ টাকা আর হচ্ছে ১১২ টাকা পদ অনুযায়ী, ঠিক আছে। তো এটা টেলিটক সিমের মাধ্যমে, এই ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। সো আবেদন প্রকাশ হয়েছে ১১ নভেম্বর এবং আবেদন শুরু হয়েছে ১৫ নভেম্বর থেকে। নভেম্বরের ১৫ তারিখ থেকে আবেদন সকাল ১০ ঘটিকা থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের ১৫ তারিখ, অর্থাৎ এক মাস পর্যন্ত এখানে অ্যাপ্লাই চলবে। আপনারা যারা এখনো অ্যাপ্লাই করেন নাই অতি দ্রুত অ্যাপ্লাই করে নিতে পারেন। আপনারা এই কর্তৃপক্ষ জানার জন্য এই যে এই ওয়েবসাইটে চলে যাবেন, গিয়ে দেখবেন বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, আশা করি বুঝতে পারছেন। এরপরেও তারা একটা সুন্দর করে পিকচার অর্থাৎ পিডিএফ ফাইল দিয়েছে। এখানে অফিস সহায়ক পদে হচ্ছে লোক নিবে ১১ জন, অফিস সহায়ক বিভিন্ন পদে, যে চারটা ক্যাটাগরি না, চারটা ক্যাটাগরিতে, ঠিক আছে। সো এখানে যারা এসএসসি পাস করছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারে এই পদটাতে, আশা করি বুঝতে পারছেন। সো এখন কথা হচ্ছে এই যে সেতু বিভাগ চাকরি পরীক্ষা, এটা চাকরি পেতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে কি কি পরীক্ষা দিতে হবে, এই বিষয়ে জানা জরুরি, ঠিক আছে। আমাকে যেহেতু অনেকে মেসেজ দেয়, স্যার আমি তো চাকরি করতে চাই, চাকরি তো আর আমি দিব না, সরকারি চাকরি আপনাকে পরীক্ষা দিতে হবে। সেতু বিভাগ চাকরি পরীক্ষার দেওয়া ব্যতীত কর্তৃপক্ষ আপনাকে চাকরির জন্য মনোনয়ন করবে না, অর্থাৎ আপনাকে চাকরি পরীক্ষা দিয়ে তারপর বাই বাই যেতে হবে, আর না হয় আপনি টাকা দিয়ে চাকরি পাবেন না। কথা বুঝছেন? এগুলো টাকা দিয়ে শুধু চাকরি হয় না। সো এরপরে হচ্ছে আপনাকে কি কি পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা দিতে হবে, অর্থাৎ রাইটেন। লিখিত মানে এখানে এমসিকিউ হতে পারে, এমসিকিউ প্লাস লিখিত দুইটা পরীক্ষা হতে পারে। এই পরীক্ষাতে পাশ করতে পারলে আপনাকে মৌখিক মানে ভাইবা দিতে হবে, তারপর আপনাকে কম্পিউটার, ওইটা জরুরি না, আমি প্রত্যেকটা বলি অফিস সহায়ক পদ অনুযায়ী এটা হচ্ছে জরুরি। সো কম্পিউটার জানা থাকলে ভালো, না জানা থাকলে কোনো সমস্যা নেই। তাহলে এই প্রসেসে আপনাকে পরীক্ষা দিতে হবে, আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। এরপরে আপনি অল্প বয়সে চাকরি প্রিপারেশন কিভাবে নেবেন এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের লাইফ টাইম একটা কোর্স চালু রয়েছে, আপনি চাইলে আমাদের লাইফ টাইম কোর্সে ভর্তি হতে পারেন।